আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার বামেদের প্রার্থী কারা কারা প্রার্থী হতে পারে, দলীয় সূত্রের খবর অনুযায়ী বামেদের কিন্তু প্রার্থীর মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য, সূর্যকান্ত মিশ্র, বিমান বসু কি প্রার্থী হবেন? এমনকি তন্ময় ভট্টাচার্য সিপিআইএমের প্রার্থী হওয়ার চান্স রয়েছেন দমদম কেন্দ্রে। অর্থাৎ এইভাবে আমরা যেভাবে একটা পর্যালোচনা করে দেখতে পাচ্ছি, কিন্তু বামেদের জয় শুধু সময়ের অপেক্ষা। বামেদের এই জয় কতটা প্রভাব পড়বে বাংলা জুড়ে, কিন্তু বামেদের প্রার্থী তালিকা বিয়াল্লিশটি কেন্দ্রের মধ্যে ছাব্বিশটি আসনে প্রার্থী দেওয়ার চান্স রয়েছে বামেদের, এমনটাই সূত্রের খবর চলছে। কিন্তু এবার বাদবাকি আসন তারা জোটের জন্য, জোট যদি আদতে মেনে নিতে মেনে নেওয়া হয় তাহলে তাহলে জোট হতে চলেছে, বা এবার যদি জোট যদি না হয়ে একলাই লড়াই তাহলে বামেরা কিন্তু প্রার্থী দিতে পারে চল্লিশ আসনে, এমনটাই খবরের আপডেটও কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবার মীনাক্ষী মুখার্জিরা কিন্তু এবার বাংলাতে পথ চলা শুরু করে দেবেন। শাসক দল তৃণমূলের পায়ে এবার ব্রেক মারতে চলেছেন। বামেদের উচ্চশিক্ষিত বা শিক্ষিত পরিবার যদি আমরা দেখি, ঐশী ঘোষ, সৃজন ভট্টাচার্য, পৃথা, তারপরে রয়েছেন মীনাক্ষী মুখার্জি। বামেদের এই সব তরুণ তুর্কিদেরকে সামনে রেখে কিন্তু একটা প্রচারে ঝড় তুলতে চাইছে বামেরা। বামেদের একেবারে রাজনৈতিক ভবিষ্যৎ একেবারে ভালো দেখা যাচ্ছে। অন্যদিকে নিরাপদ সর্দারকে প্রার্থী করতে চাইছে বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষজন। তাহলে কি নিরাপদ সর্দার যদি প্রার্থী হন তাহলে একটা জোটের পক্ষ থেকে একটা বিশাল একটা অঙ্কে অঙ্কে বলছে অঙ্কে হিসেবে বলছে নিরাপদ সর্দারকে মিথ্যা হামলায় দিয়েছিল শাসকের পুলিশ এবং সেই আসন থেকে তিনি জয়ী হতে পারেন। কেননা নিরাপদ সর্দার সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক ছিলেন, তিনি হেভিওয়েট নেতা, তিনি এই মুহূর্তে প্রার্থী হতে চলেছেন বামেদের। বামেদের প্রার্থীর তালিকায় বেশ কয়েকজন নাম থাকলেও নিরাপদ সর্দারের নাম এক নম্বরে রয়েছে, দ্বিতীয় নম্বর মীনাক্ষী মুখার্জি, তৃতীয় নম্বর ঐশী ঘোষ, শতরূপ ঘোষ। বামেদের একাধিক একাধিক অর্থাৎ প্রথম দফায়, দ্বিতীয় দফায়, তৃতীয় দফায়, চতুর্থ দফায়, পঞ্চম দফায়, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে আট দফাতে নির্বাচন হচ্ছে। মানুষ আদতে যদি ভোট দিতে পারে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে, তাহলে তৃণমূল ভোটে পরাজিত হতে পারে। আর মানুষ যদি মনে করে না ভোট তৃণমূলকেই দিব, পাঁচশো টাকা থেকে হাজার টাকা পাচ্ছি, ভোট পর পাবো, ভোটের পর যখন তৃণমূল হেরে যাবে তখন বলবে যে ঘরের টাকা বন্ধ, সমস্ত সব কিছু টাকা বন্ধ। অর্থাৎ এই এইসব টাকাগুলো কারো জমিদারি টাকা নয়, গরিব মানুষের খেটে খাওয়া টাকা, আপনার ঘরের টাকা আপনাকে দিচ্ছে, এগুলো মাথায় রেখে কাজ করতে হবে। কিন্তু এটাই কিন্তু বামপন্থীদের একটা সহযোগিতা, তাদের প্রার্থীর তালিকা বা প্রার্থী কে হতে পারে বা কারা হওয়ার চান্স রয়েছে, এমনটাই সূত্রের খবর সম্ভবত। তবে দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বামেদের প্রার্থীর তালিকায় একটা নতুন চমক, কিন্তু মোহাম্মদ সেলিম তারা আলিমুদ্দিন যে সূত্রের খবর, তারা দিনক্ষণ ঘোষণা করতে চলেছে। তাই সবুজবঙ্গ নিউজের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবার বাস্তবে যে রাজনৈতিক দলগুলো তারা কোমর বেঁধে নির্বাচনী প্রচার শুরু করবেন, কিন্তু মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট কিন্তু সুনির্দিষ্টভাবে শাসক দল দিতে দিবে তো, এটাই জাতীয় নির্বাচন কমিশনের কাছে একটা পিটিশন দাখিল করবেন বা একটা চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, বাস্তবে এই রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি বা কম, তার পক্ষপাতী হিসেবে বামেদের শিক্ষা যোগ্যতা হিসেবে মীনাক্ষী মুখার্জি, ঐশী ঘোষ এরা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে বাংলার বুকে। কিন্তু দেখুন যে লোকসভা ভোটটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হতে চলেছে, নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তো মোহাম্মদ সেলিম বলেছেন শাসক দলের বিরুদ্ধে, যে বলেছেন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এবার ঠেলার নাম বাবাজি পার পাবে না নবান্নই থেকে আবার কিসের জি। বাস্তবে বামেদের প্রার্থীর তালিকা, বামেদের নতুন মুখ, বামেদের পুরাতন লোককে প্রার্থী করতে পারে, যেমন নিরাপদ সর্দার, তিনি দীর্ঘদিনের বামেদের বিধায়ক ছিলেন, শেষ পর্যন্ত সন্দেশখালীর ঘটনা নিয়ে বামেদের কিন্তু আরও একটা বিশেষ অংশে প্রভাব বাড়ল। আমরা দেখেছিলাম যে এইভাবে বিজেপির কর্মীদেরকে যখন হামলা মারধর করেছিল তখন বিজেপির ভোটের পোয়াটা বেড়েছে বা বিজেপির ভোটের শতাংশ বেড়ে তারা আঠারোটি এমপি পেয়েছিল বাংলাতে। কে পাইয়ে দিয়েছিল? তৃণমূল নেত্রীরা পাইয়ে দেওয়া দিয়েছিল। এবার মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই গুরুত্বপূর্ণ বিষয়টা একটা উজ্জীবিত হতে চলেছে বাংলার বুকে, কোন দল কত আসন পেতে পারে। কিন্তু বামেরা খুব ভালো একটা খেলা জমাতে পারে বাংলার বুকে। বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে তৃণমূলের ভোটের শতাংশ অনেকটাই কমবে। দু হাজার ছাব্বিশে বাংলাতে পরিবর্তন ঘটবে, যা মোহাম্মদ সেলিমের নেতৃত্বে মীনাক্ষী মুখার্জি দোরগোড়ায় মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে এগিয়ে থাকতে পারে বলে এমনটাই Sobuj banga news জানাচ্ছে সূত্রের খবর সম্ভবত। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে এবার খেলা জমতে পারে, কেননা আমরা এর আগেও বলেছিলাম যে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে শাসক দল তৃণমূলকে পরাজিত করে মানুষজন নিজের নিজের স্বইচ্ছায় আপন ইচ্ছে তারা কাজকর্ম কর্মস্থান মানে জুগিয়ে, সাহস জুগিয়ে পরিবারে একটু আর্থিক দিক থেকে অনটনের অভাব অভিযোগটা মিটাবে। কিন্তু শাসক দল তৃণমূল মিথ্যা হামলা দিয়ে এইভাবে দমানোর চেষ্টা করছে, বেশি দিন টিকে থাকতে পারবে না মোহাম্মদ সেলিমের যেটা অভিযোগ। পৃথা বা এরা কোথায় কোথায় দাঁড়াবেন, কেউ আবার সংখ্যালঘু আসন থেকেও আবার কেউ আবার বলছে যে রাজনৈতিক সমীকরণ ঐশী ঘোষ, দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জিরা এই প্রার্থীর তালিকায় কিন্তু নিরাপদ সর্দারকে প্রার্থী দিতে চাইছে বামেরা। তবে সিপিএম প্রার্থী দিতে চাইলেও বিশেষ অংশে মানুষজন কিন্তু একটা লালের ওপর একটা ভরসা রাখতে চলেছে। আর লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাও একটা দেখার বিষয় রয়েছে বা আকর্ষণীয় মনোভাব বলে এমনটাই খবরের আপডেট কিন্তু Sobuj banga news YouTube চ্যানেলটি জানাচ্ছে। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এবার বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা একটা গুরুত্বপূর্ণ। আর বামেদের প্রার্থী মোহাম্মদ সেলিম নিজেই তিনি দাঁড়াবেন, নিজে দাঁড়াতে চাইলেও অর্থাৎ কর্মী সমর্থকরাই একটা খুশির উন্মাদনায় তারা প্রার্থী দিতে চাইছে মোহাম্মদ সেলিমকে। তিনি প্রার্থী হলে বাংলার ম্যাজিকটা কোন দিকে সংখ্যালঘু ভোট ঘুরে যাবে, এটা একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিশেষ অংশে বামেদের একটা জয় শুধু সময়ের অপেক্ষা, বামেদের জয় শুধু ছিনিয়ে নেওয়ার একটা অপেক্ষা। কিন্তু রাজনৈতিক মহলে একটা সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো একটা স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, এবার রাজনৈতিক মহলে এবার খেলা কিন্তু জমে যেতে পারে। রাজনৈতিক মহলে খেলা কিন্তু জমবে অবশ্যই, কিন্তু ঘটনাগুলো মানুষের সরজমিনে একটা বিষয়, একটা দেখার একটা বিষয় রয়েছে।